হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল থেকে। তুমি এখন কোথায় যাচ্ছ?
অফিসে যাই।
তোমাদের ভাইয়ার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডাতে সে কাতর হয়ে পড়ছে। আচ্ছা ঠিক আছে, অফিসে যাও। নাস্তা করছো সকালে? সকালে নাস্তা শেষ, আর এখন তোমাদের ভাইয়া অফিসে যাচ্ছে, কাজ আছে আজকে অফিসে। আমারও ঠান্ডা লেগেছে, আর এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ, একটু একটু ঠান্ডা। তোমাদের ভাইয়া মনে হচ্ছে যে গায়ে শীত লেগে গেছে, তার অবস্থা তো খুবই খারাপ। তো আল্লাহ হাফেজ। ইশরামণি স্কুল থেকে চলে এসেছে। দেখো রুমগুলোর অবস্থা কি। তো আজকে ভাবছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে অফ ক্যামেরাতে রুমগুলোর অবস্থা কেমন থাকে আমার বাসায়। এই যে দেখতেই পারছো, তোমাদের ভাইয়া তো অফিসে চলে গেছে, আর আমি এখন রুমগুলো গুছিয়ে নেব। আর ডাইনিং রুমের অবস্থা কি দেখো, পুরো টেবিল জুড়ে প্লেট মেলেট সব কিছু। আর ওইদিকে ইশরামণি এসেই ট্যাব ধরছে। এই দেখো এই রুমের অবস্থা কি। তো ইশরামণি এই যে স্কুল থেকে আসার পরে ট্যাব নিয়ে ব্যস্ত, আর লামিয়া এদিকে নাস্তা করতেছে। রুম এই যে গোছানো হয়ে গেছে। তো ইশরামণি এদিকে কি করতেছো?
পুতুলকে পানি খাচ্ছি।
ওয়াও, তাই? পড়াশোনা শেষ? রবিবারে কি পরীক্ষা?
রবিবারে কি পরীক্ষা? বাংলা পরীক্ষা।
ইয়েস। তো এই যে পুরো রুম গোছানো হয়ে গেছে। এখন আপনাদের সাথে একটু ডাইনিং রুমটা শেয়ার করব। ডাইনিং রুমটা এই যে গোছানো হয়ে গেছে, অবস্থা তো ভয়াবহ ছিল, তো এখন সুন্দরভাবে গোছানো হয়ে গেছে সবগুলো রুম। এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য মাছ বের করব। আজকে হচ্ছে মাছ ভুনা করব।
মাছটা ভুনা করব। খুব ঠান্ডা লেগেছে, এই জন্য কণ্ঠস্বরটা কিন্তু একটু বাজে শোনা যাচ্ছে, তো সবাই প্লিজ ইগনোর করবেন। মাছ ভিজিয়ে নিচ্ছি, ভিজতে তো বেশ খানিকটা সময় লাগবে।
মামাম এখন হচ্ছে সবজি কাটছে। পাপার সবজিটা খুব প্রিয়, সবজির নাম হচ্ছে ফুলকপি। ফুলকপি হচ্ছে আমার মামা খেতে, না না আমার পাপা খেতে খুব পছন্দ করে, তার জন্য মামা একটু রান্না করছে,
রান্না করছি নাকি কাটাকাটি করছি?
কাটাকাটি করছে।
আলু লাগবে, আলু দিতে হবে, বুঝছো? কেটে দাও। রান্নাঘরে চলে এসেছি আর আজকে রান্না করব কার্পু মাছ। তো এই মাছটা আমার খুবই প্রিয়। তো এখন আমি কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে। তো এখন আমি তেলের উপর মাছটা ভেজে নিব। আর গ্যাসের পরিমাণ খুবই কম, এই জন্য মাছটা ভাজতে একটু সময় লাগবে। গ্যাস না থাকলে আমি যেভাবে শর্টকাটে রান্না করি, এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাও হয়ে যাচ্ছে, আবার মাছ ভাজাও হয়ে গেল। কার্পু মাছ ভুনা করব। আর এখন আদা কার্পু মাছ ভুনা করব। এখন হচ্ছে যে ব্লেন্ডারে রসুন পেস্ট করে দিয়েছি, সেই সাথে একটু পেঁয়াজও পেস্ট করে দিয়েছি, হলুদ দিলাম, লবণ, মরিচের গুঁড়ো, সব কিছু পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। মশলার সাথে মাছ কষানো হচ্ছে। আর এখন কিন্তু এই চুলায় আমি এই যে ফুলকপি আর সিম দিয়ে ভাজি করতেছিলাম, তো সেই ভাজিটাও কিন্তু হয়ে গেছে। এখন উপর থেকে এই যে ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করে ফেলছি। এইদিকে কিন্তু মাছ ভুনাও লাস্ট পর্যায়ে চলে এসেছে। এখন কিন্তু মাছগুলো আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সুন্দরভাবে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। মাছ ভুনা করা হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু চুলা থেকে যে নামিয়ে নিব।
ভুনা কারি এখন কিন্তু চুলা থেকে যে নামিয়ে নিচ্ছি, আর এখন এই যে পরিবেশন করার জন্য টেবিলে নিয়ে যাচ্ছি। তো গরম গরম ভাতের সাথে এই ভুনা তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুপুরে খাওয়ার জন্য খাবার টেবিলে চলে এসেছে সবাই। তো এখন কিন্তু এই যে আমরা সবাই মিলে দুপুরের খাবার খাচ্ছি। তো আজকে তো মেনুতে ছিল সিম ভাজি ফুলকপি দিয়ে আর মাছ ভুনা, আর সাথে আছে পাতলা ডাল আর গরম গরম ভাত। তো এই দিয়েই কিন্তু আমরা দুপুরের খাবার খাচ্ছি। খুবই সাদামাটা খাবার, কিন্তু খাবারগুলো ছিল অসাধারণ। তো তোমাদের ভাইয়া কিন্তু এই যে লাস্ট পর্যায়ে ডাল দিয়ে একটু ভাত খাচ্ছে। আর ঢাকা শহরে ডাল তো ফ্রি, ডাল থাকবে এটাই স্বাভাবিক ব্যাপার। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশ বিশেষ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।